হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ব্লগে আপনাদের জন্য নিয়ে এসেছি গ্রামের একটা খুব সাধারণ দিনের গল্প নিয়ে। তো এই যে দিনের শুরুটা করলাম জামরুল গাছ থেকে। বাড়ির আঙিনায় একটা টক মিষ্টি জামরুল গাছ, আর দেখেন প্রচুর জামরুল হয়েছে, একদম সাদা হয়ে আছে। তো এই গাছ ভর্তি জামরুল যে কেউ পেরে দিবে এমন একটা মানুষ আমি আসলে খুঁজে পাই না। মাঝে মধ্যে আমি গাছে উঠি, উঠে কয়েকটা পেরে আমার ছেলেকে দেই, আর ও তো খুব মজা করে এই জামরুলগুলি খায়। তো আজকে দুপুরের রাঁধুনি হচ্ছি আমি নিজে, আর আজকে আমি রান্না করছি ধুন্দল দিয়ে পাবদা মাছ। আর পাবদা মাছটা আমি একটু অল্প মশলায় রান্না করছি, আর এটা রান্না করছি সম্পূর্ণ কাঁচামরিচ দিয়ে। আর এই কাঁচামরিচটা হচ্ছে আমাদের ক্ষেতের কাঁচামরিচ, এত ঝাল আর এত সুঘ্রাণ। এই মরিচ দিয়ে পান্তা ভাত খেতে কি যে মজা লাগে। তো মশলা আমি ভালো করে কষিয়ে তারপর হচ্ছে মাছ দিয়েছি। অল্প অল্প পানি দিয়ে আমি হচ্ছে মাছটাকে একটু কষিয়ে নিচ্ছি। তারপর এই যে ধুন্দল দিয়ে দিই। পাবদা মাছের সাথে আমি প্রায়ই ধুন্দল দিয়ে রান্না করি, আর বাড়িতে এসে এই প্রথম রান্না করেছি। তো আমার পাবদা মাছ রান্না শেষ। একটু ধনেপাতা, তারপরে সামান্য একটু ভাজার জিরে গুঁড়ো দিয়ে আমি পাবদা মাছটা রান্না শেষ করেছি। আর কালারটাও বেশ ভালোই এসেছে। তো তারপর আমি চলে যাচ্ছি মুরগি রান্নায়, আর আজকে রান্না করছি মুরগিটা পেঁপে দিয়ে। তো আমি মশলার সাথে পেঁপে ভালো করে কষিয়ে নিচ্ছি, কারণ পেঁপেটা একটু শক্ত। আর যে মুরগিটা রান্না করব সেটা হচ্ছে ফার্মের মুরগি। আজকে আমার রান্না করতে একটু দেরি হয়ে গিয়েছে, তার জন্য মাংসটা আমি ভাজলাম না, অন্য সময় আমি একটু মাংস ভেজে নেই। আর যেহেতু নামাজ পড়ে এসে সবাই খাবে, তার জন্য আমার একটু তাড়াহুড়াও ছিল। যতটা সম্ভব তাড়াহুড়া করে আমি খাবারটা রান্না করে টেবিলে দেওয়ার চেষ্টা করছি। তো চুলায় রান্না হতে থাক, এদিকে আপনাদেরকে একটু দেখায় আমার মা রান্নাঘরে লাকড়ি দিয়ে একদম বোঝাই করে রেখেছে। কখনো আমরা ছোটবেলা থেকে দেখি নাই যে আমাদের লাকড়ির অভাব হয়েছে। তো এই দেখেন আমার রান্নাটাও কিন্তু শেষ হয়ে গেছে। তো দুইটা তরকারি আমার রান্না শেষ, সে দুটো আমি টেবিলে দিয়ে দিয়েছি দুপুরে খাওয়ার জন্য। আর এই যে আমি মাছ ভুনা করে নিয়েছি রাতের জন্য। তো এই যে বিকেলবেলা আমরা বের হচ্ছি প্রতিদিনের মতো ঘোরাফেরা করতে। বিকেলবেলা ছাড়া আসলে সময়ও পাই না, আর এত রোদ থাকে যে কোথাও বের হতেও ইচ্ছে করে না। ওদের নিয়ে হাঁটতে বের হলে ওদের মনটাও বেশ ভালো থাকে, আর বিকেলটাও আমার অনেক ভালো কাটে। আর ঘোরার উদ্দেশ্যে গ্রামে খুব বেশি দূরে যাওয়ার দরকার নেই, আপনি আপনার বাড়ির চারপাশে ঘুরলেই আপনার মন কিন্তু ভালো হয়ে যাবে। এই যে দেখেন এটাকে কি বলে জানেন? এটাকে বলে ডুমুর। আর এই ডুমুর ভাজি নাকি অনেক মজা। তো আমি কয়দিন ধরে চিন্তা করতেছি গাছ থেকে ডুমুর পারবো, আর ডুমুর পেরে তারপর হচ্ছে সেটাকে ভাজি করে খাবো।
এখন এই যে ছেলেকে নিয়ে আমি চলে যাচ্ছি হাঁটতে, আমার মেয়ে তার বন্ধুদের সাথে খেলা করবে। মানুষের ধান কাটা কিন্তু একদমই শেষ পর্যায়ে, আর এখন যেটা চলছে যে খড় সেগুলিকে পালা করে রাখার পর্ব। আর এই যে দেখেন আমাদের গাছে এবার খুব একটা কাঁঠাল হয় নাই, অল্প কিছু কাঁঠাল ধরেছে। তো বেশ কিছুদিন হলো আমি এই মাঠে আসি না ঘুরতে। ধান কাটার যেহেতু মৌসুম ছিল, অনেক লোক ধান কাটতো, যার কারণে আমার একটু আনইজি লাগতো যে লোকজন ধান কাটছে আর আমি ওখানে গিয়ে ভিডিও করছি বা কিছু, এজন্য আসতাম না। তো এখন যখন ধান কাটা শেষ, এসে দেখি এত সুন্দর, চারিদিকটা সবুজ হয়ে আছে। ধান কাটা শেষ তো হয়ে গেছে, এখন সেই জায়গায় পাট হচ্ছে মাথা তুলে দাঁড়িয়েছে। আর এই পাট শাকগুলো কিন্তু খাওয়া যায়, বাজারে যে পাট শাক কিনতে পাওয়া যায় এগুলি হচ্ছে সেই পাট শাক। তো গিয়ে দেখি এখনো ক্ষেতের মাঝে রাঁধুনি আছে, আর এই রাঁধুনি কিন্তু এখন এই পাকা শুরু হয়েছে, একদম হলুদ হলুদ হয়ে যাচ্ছে। কিছুদিন পরে হয়তো বা সেগুলি তুলে ফেলবে। তো এই মাঠে আমরা এত এসেছি যে আমার ছেলে এখন মাঠের রাস্তাঘাট সব চিনে ফেলছে, একা একাই সামনের দিকে চলে যাচ্ছে হেঁটে। তো চলুন বন্ধুরা, আপনাদেরকে আমাদের মাঠের একটা সুন্দর দৃশ্য দেখাই। তো এই যে দেখেন মাথার উপর বিশাল সাদা মুক্ত আকাশ, আর সেই আকাশে উড়ে বেড়াচ্ছে সাদা বকের দল। তো বকের সংখ্যা এত বেশি ছিল, আমি প্রথমে ভেবেছিলাম এগুলো কবুতর, পরে দেখি না, এগুলি সব বক। আর এত সুন্দর লাগছিল দৃশ্যটা, এই যে একজন কৃষকও দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই দৃশ্য দেখছিল। একটা জিনিস চিন্তা করে দেখেছেন আপনি, ভিডিওতে কিন্তু এরকম অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখেন, কিন্তু সেই দৃশ্যের একটাও আপনার মাথায় থাকে না। এরকম সুন্দর দৃশ্যগুলো যদি আপনি বাস্তবে দেখেন তাহলে কিন্তু সেগুলি আপনার মনে প্রাণে একদম গেঁথে থাকে। বহু বছর পরেও কিন্তু আপনি কল্পনাতে সেই দৃশ্য আপনার চোখের সামনে একদম ভেসে উঠবে, কিন্তু ভিডিওতে যতই দেখেন না কেন সেগুলি কিন্তু মনে থাকে না। তো ঘরে ফিরে এই যে আমি কুচি আচার বানাচ্ছি আম দিয়ে, আর আরেকটা আচার করেছি, সেটা হচ্ছে খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য টক মিষ্টি ঝাল আচার। আর এই আচারটার ভিতরে আমি সরিষা বাটা দিয়েছি, যার কারণে এই আচারটা খেতে সত্যি বেশি মজা হয়েছে। তো যারা আচার বানান তাদের জন্য একটা টিপস, সেটা হচ্ছে সিরকা অথবা ভিনেগার অবশ্যই আচারে দিবেন। যদি এইটার পরিমাণ কম হয় তাহলে কিন্তু আপনার আচার বেশি দিন ভালো থাকবে না, যতই আপনি রোদে শুকান না কেন। তো এইদিকে রাতের বেলা আবার আমার ভাই বাচ্চাদের জন্য কিছু বিরিয়ানি নিয়ে এসেছিল। তো বিরিয়ানিতে এত বেশি তেল ছিল যে সকালবেলা আমার মেয়ে অসুস্থ হয়ে গেছিল, ডায়রিয়া শুরু হয়ে গেছিল। তো দইও ছিল, দই এনেছিল আমার মায়ের জন্য, আমার মা দই দিয়ে হচ্ছে ভাত খায়। তো এই তো ছিল আমার আজকের গ্রামের একটা সাধারণ দিনের গল্প। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।